অধ্যায় তিন, শ্লোক পনেরো। অন্ন গ্রহণ করে প্রাণীরা জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপাদন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হয়। শ্রীকৃষ্ণ বলছেন যে অন্ন গ্রহণ করে জীবেরা জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার কারণেই সেই অন্ন উৎপন্ন হয় এবং যজ্ঞ করার ফলেই বৃষ্টি হয়। অধ্যায় তিন, শ্লোক পনেরো। যোগাদি কর্ম বেদ থেকে উদ্ভব হয়েছে এবং বেদ অক্ষর ভগবান থেকে প্রকাশিত হয়েছে, অতএব সর্বব্যাপক রুক্ষ সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। শ্রীকৃষ্ণ বলছেন সমস্ত প্রকারের যজ্ঞ পদ্ধতি বেদ থেকে আবিষ্কৃত হয়েছে এবং পরমেশ্বর স্বয়ং বেদ রচনা করেছেন, তাই বেদে সর্বদা পরমেশ্বর রুক্ষ প্রতিষ্ঠিত আছেন।
অধ্যায় তিন, শ্লোক ষোলো। হে অর্জুন, যে ব্যক্তি এই প্রকারে ভগবান কর্তৃক প্রবর্তিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি এভাবে বেদ প্রদত্ত যজ্ঞ অনুষ্ঠান করে না, সেই পাপী ইন্দ্রিয় সুখপরায়ণ ব্যক্তি বৃথাই জীবন ধারণ করে।
অধ্যায় তিন, শ্লোক সতেরো। যে ব্যক্তি আত্মাতে প্রীত, আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য নেই। শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি কেবলমাত্র আত্মাতেই সন্তুষ্ট, তৃপ্ত এবং প্রীত, তার কোনো নির্দিষ্ট বাধা ধরা কর্তব্য নেই। অধ্যায় তিন, শ্লোক আঠারো। আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির ইহজগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং কর্ম না করারও কোনো কারণ নেই, তাকে অন্য কোন প্রাণীর উপর নির্ভর করতেও হয় না। শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি আত্মাতেই সন্তুষ্ট, প্রীত এবং ইহজগতে তার কোনো ধর্ম অনুষ্ঠান করার দরকার নেই এবং কর্ম না করারও কোনো কারণ নেই। নিজের মুক্তির জন্য সেই ব্যক্তিকে কখনোই অন্যান্য কোনো ধর্ম অনুষ্ঠান বা প্রাণীর ওপর নির্ভর করতে হয় না। অধ্যায় তিন, শ্লোক উনিশ। অতএব কর্মফলের প্রতি অনাসক্ত হয়েই কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই পরম ভক্তি লাভ করা যায়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন কর্মফলের প্রতি সম্পূর্ণ নিরপেক্ষ হয়েই কর্ম অনুষ্ঠান করো। নিরপেক্ষ হয়ে যে কোনো কর্ম করার ফলেই পরম ভক্তি লাভ করা যায়।
অধ্যায় তিন, শ্লোক কুড়ি। জনক প্রভৃতি মহারাজরাও কর্ম দ্বারা ভক্তিরূপ সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন, অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, জনকের মতো ধর্মপরায়ণ রাজারা এই ভক্তিযোগকে অবলম্বন করে নিরপেক্ষভাবে কর্ম করে পরম স্থান প্রাপ্ত করেছিলেন, অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার নিরপেক্ষ কর্ম করা উচিত। অধ্যায় তিন, শ্লোক একুশ। শ্রেষ্ঠ ব্যক্তিরা যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরাও তার অনুকরণ করেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন অন্য লোকে তারই অনুকরণ করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, শ্রেষ্ঠ ব্যক্তিরা যেরকম আচরণ করেন এবং যে বিষয়কে প্রমাণ বলে গ্রহণ করেন, সাধারণ ব্যক্তিরা তারই অনুকরণ করেন। অধ্যায় তিন, শ্লোক বাইশ। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। কৃষ্ণ অর্জুনকে বলছেন, এই ত্রিজগতে আমার কিছুই কর্ম নেই, আর এমন কোনো বস্তু নেই যা আমার অপ্রাপ্ত, আমার কোনো বস্তুর প্রয়োজনও নেই, তবুও আমি সর্বদা কর্মে নিযুক্ত রয়েছি।
অধ্যায় তিন, শ্লোক তেইশ। হে পার্থ, আমি যদি অলস হয়ে শুভকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যদি তিনি অর্থাৎ কৃষ্ণ কর্ম না করেন, তবে তাকে অনুসরণ করে পৃথিবীর সমস্ত মানুষই কাজ করা ত্যাগ করবে।